আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা সাগরদিঘিতে একটা কাজ ফাইনাল করেছি। তো মালিকের যে রিভিউ হয় কাজের, সে রিভিউটা আপনাদেরকে শোনাবো।
আসসালামু আলাইকুম, নমস্কার ভিউয়ার্স। আমি ফেসবুক থেকে এদের সঙ্গে নাম্বারটা নিয়ে যোগাযোগ করেছিলাম। এটা আমার মেসোমশাইয়ের বাড়ি, এটা কমপ্লিট হয়েছে। ফল সিলিংটা আমরা নেট থেকে ডিজাইনটা ডাউনলোড করে ওদেরকে দিয়েছিলাম, সেম টু সেম ডিজাইন করে দিয়েছে। আর কাজের পক্ষে খুবই ভালো এরা, এবং এদেরকে যেভাবে ডিজাইন বলবেন সেইভাবেই করে দিবে। আর A1 কোয়ালিটির মেটেরিয়াল দিয়ে এরা ডিজাইনটা করে দিয়েছে আমাদের। আমার আরও দুখানা বাড়ি হচ্ছে, এদেরকে দিয়েছি দুখানা ভিডিও, আপনারা আসবে, আপনারা দেখবেন। দুখানা খুব সুন্দর ডিজাইন, আমরা সব নেট থেকে ডাউনলোড করে ডিজাইনগুলো ওদেরকে দিয়েছি, সেই ডিজাইনগুলো ওরা কমপ্লিট করে দিয়েছে।
এখানে যে রয়্যাল প্লেটা দেখছেন সেটা আমরা এই সিনারির সঙ্গে কালার ম্যাচ করে করেছি। এটা টাইলস দিয়ে সিনারি করা আছে।
এরা টোটাল রং, ফল সিলিং এবং লাইট টাইট সব টোটাল কন্ট্যাক্ট নেয়, ম্যাচিং করে করে দেয়। আমি লাইটগুলো জ্বালিয়ে দেখাচ্ছি, এদের ম্যাচিং সহ লাইট। ফল সিলিংয়ে প্রথমে এটা সাদা লাইট দিয়েছে, ভিতরে চেন লাইটও আছে। চেন লাইটের কাজগুলো আপনাদের দেখাচ্ছি। বিমের লাইট দেওয়া আছে, বিমের লাইটটা দেখাচ্ছি। টোটাল রয়্যাল প্লে সমেত, রয়্যাল প্লে সহ টোটালটাই এরা ম্যাচিং করে করে দিয়েছে। আসুন আপনাদেরকে আরও আমি ঘরগুলো দেখাচ্ছি, এরা ম্যাচিং করে করেছে রয়্যাল প্লে দিয়ে। এটা এখানে একটা বক্স বিট করে কার্নিশ বিট বসিয়ে এই রয়্যাল প্লেটাও এরা করে দিয়েছে। এখানে এই একটা বেডরুম, এই বেডরুমে এই বেডরুমে এই রয়্যাল প্লেটা করে দিয়েছে এরা, বেডরুমে এই রয়্যাল প্লেটা করে দিয়েছে। একটা ঘর দেখাচ্ছি, এই ঘরের বেডরুমের রয়্যাল প্লেটা দেখুন, কালার সময় কালার ম্যাচিং করে করে দিয়েছে এরা। গোলাপের পাপড়ির মতো এটা রয়্যাল প্লেটা, এটা গোলাপের পাপড়ির মতো রয়্যাল প্লে করে দিয়েছে। এটা আমাদের কিচেন রুম, কিচেন রুমটা ম্যাচিং করে কালারটা করে দিয়েছে, টাইলসগুলো ম্যাচিং। এটা স্টাডি রুম, স্টাডি রুমটাও কালারগুলো সব কম্বিনেশন করে ডিপ লাইটের কম্বিনেশন করে করেছে। ওটা একটা সিনারি করে দিয়েছে ওরা, ওখানে একটা সিনারি করা হয়েছে যেটা ম্যাচিং করে। এটা হচ্ছে কমন বাথরুম। কমন বাথরুমের উপরের ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন করেছে। ডিজাইনটা নেট থেকে ডাউনলোড করে দেখিয়ে দেওয়া হয়েছিল ওনাদেরকে, ওনারা সেম টু সেম ডিজাইন করে দিয়েছে। এরা খুব স্বল্প মূল্যে কাজ করে। আপনারা এদের সঙ্গে নিচে দেওয়া নাম্বারটাতে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে আপনারা এদেরকে কাজ দিতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।